JRBT, JRBT result out হওয়ার পরে দেবতুল্য কার্যকর্তারা এখন দিশেহারা হয়ে গেছে। ওদের মনের মধ্যে দুঃখের আর সীমা নেই যে এত কষ্ট করলো, দিনরাত এত পরিশ্রম করলো, এত টাইম দিল, তারপরেও ওরা মর্যাদা পায়নি। আর সেখানে দাঁড়িয়ে কিছু বড় বড় নেতা, এমএলএ, মন্ত্রী বলছে কি, স্বচ্ছ নীতিতে, মেধাবী ভিত্তিতে চাকরি হয়েছে। যখন আপনারা জানতেন আগে থেকে যে স্বচ্ছতা বজায় রেখে মেধাবী ভিত্তিতে চাকরি হবে, এটা আপনারা ভোটের আগে কেন বলেননি যুবকদেরকে যে আমরা আপনাদেরকে চাকরি দিতে পারবো না, চাকরি মেধাবী ভিত্তিতে হবে, আমাদের পিছনে পিছনে কম গিয়ে ভালো করে পড়াশোনা করো, আমরা চাকরি দিতে পারবো না, চাকরি হবে স্বচ্ছতা ভিত্তিতে? এইগুলো কেন ইলেকশনের আগে বলা হয়নি? কেন প্রতি মণ্ডলে মণ্ডলে ইলেকশনের আগে টোকেন জমা নেওয়া হয়েছে? এটা কার কথার অনুযায়ী এই কাজটা করা হয়েছে? আজকে যুবকরা এই কথা জানতে চায়। স্বচ্ছতা। আপনাদের যদি এত স্বচ্ছতা বজায় রাখতে হয়, আপনারা রাজনীতি ছেড়ে দিন, আর আশ্রমে গিয়ে আশ্রয় নিন, সন্ন্যাস নিয়ে নিন ওখানে, আর ওখানে গিয়ে কীর্তন করুন। সত্য কথা বলো, সত্য পথে চলো, সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের পথে চলো। এই কীর্তনগুলো করুন, আপনাদেরকে রাজনীতি করতে হবে না। যখন বড় বড় এমএলএ মিনিস্টারের আত্মীয় স্বজনের চাকরি হয়, ছেলে মেয়ের চাকরি হয়, তখন স্বচ্ছতা থাকে না, তখন মেধাবী থাকে না। যখন দেবতুল্য কার্যকর্তা যারা দিনরাত পরিশ্রম করেছে পার্টিকে ধরে রাখার জন্যে, পার্টিটাকে টিকিয়ে রাখার জন্যে, সে কার্যকর্তাকে একটা চাকরি দেওয়ার সময় আপনাদের স্বচ্ছতার কথা মনে থাকে আর মনে পড়ে স্বচ্ছতার কথা। ইলেকশনের আগে কি বলা হয় যুবকদেরকে? তোমরাই হৃৎপিণ্ড, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই কলিজা, তোমরাই রক্ত, তোমরাই সব কিছু। কিন্তু ইলেকশনের পরে যুবকদেরকে সমস্ত রকম সুবিধা থেকে বঞ্চিত করা হয়। কেন? একটা উদাহরণ দিই আপনাদেরকে। একটা অন্ধ মানুষ একটা লাঠির সাহায্যে চলে।
আর সেই অন্ধ মানুষটা যখনই দেখতে পায়, তখনই সর্বপ্রথমে সেই লাঠিটাকে ফেলে দেয়, যে লাঠিটা উনাকে চলার পথে সাহায্য করেছে। ঠিক সেই রকম কিছু কিছু নেতা মন্ত্রী, যে যুব মোর্চারা ওনাদেরকে ভোটে জিতিয়েছেন, ভোটে ভোটে গিয়ে মিটিং করেছেন, প্রতি জায়গায় গিয়ে ভোট প্রচার করেছেন, ভোট আদায় করেছেন, সে কার্যকর্তাদেরকে মূল্য দেওয়া হয় না। ঠিক যেভাবে অন্ধ লাঠিটাকে ফেলে দেয়, কিছু কিছু নেতা, এমএলএ, মন্ত্রী নিষ্ঠাবান কার্যকর্তাদেরকে এভাবে দূরে সরিয়ে রেখে দেয়। এটাই বাস্তব। আর আমি বলতে চাই, একটা কথা আছে, নিজেকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। নিজেকে বড় এমএলএ মন্ত্রী মনে করলে এমএলএ মন্ত্রী সে নয়। লোকের জন্যে, দেবতুল্য কার্যকর্তাদের জন্যে যারা কিছু করতে পারে, সেই প্রকৃত এমএলএ মন্ত্রী হয়। বড় বড় চেয়ারে বসে থাকলেই নেতা সেই নয়, মানুষের জন্য যারা কাজ করতে পারে সে নেতা হয়। বড় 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 পদবি নিয়ে বসে থাকলেই নেতা সেই নয়, সাধারণ মানুষের জন্য যারা আওয়াজ তুলতে পারে সেই নেতা হয়, আমি এটা মনে করি। আর কতদিন এভাবে যুবকদেরকে প্রতারণা করতে হবে? নোংরা রাজনীতির শিকার হতে হবে? যে যুবকরা প্রতি ইলেকশনে নিজের জান প্রাণ দিয়ে সময় নষ্ট করে এমএলএ মন্ত্রীদেরকে জিতায়, সেই যুবকদেরকে বাঁচার জন্যে একটা রাস্তা যদি আপনারা দিতে না পারেন, কোন আশায় যুবকরা আসবে আপনাদের কাছে? বলুন না। সারা ত্রিপুরা রাজ্যের কথা বলবো না, পেচারতলের কথা বলি, যেটা আমাদের বিধানসভা। যারা বিরোধী ছিল 2023-এর আগে, এখন ওরা মাথায় বসে আছে। আপনারা হয়তো দেখেছেন, এক ঝাঁক কার্যকর্তা ভাইরাল হয়েছে, চাল চিনি কেরোসিন দাম বাড়ে দিন দিন। সেই মানুষটার জন্যে পেচারতলে অনেক বদনাম হয়েছে, পার্টির বদনাম হয়েছে। আজকেই সেই মানুষটা মণ্ডল সভাপতি। যে মানুষটার মণ্ডল সভাপতি হওয়ার আগে কুমারঘাটে চিকিৎসা করানোর জন্য যেতে পারে না, আজকে সে হায়দ্রাবাদে চিকিৎসা করতে যাচ্ছে। আর কেউ যদি এর বিরুদ্ধে কোনো কথা বলে, ওকে সাসপেন্ড করে দিচ্ছে। বুথ সভাপতিকে সাসপেন্ড করছে, পৃষ্ঠা প্রমুখকে সাসপেন্ড করছে, ভয় দেখাচ্ছে। আমাকে সাসপেন্ড করে দেখা, কত বড় মণ্ডল সভাপতি আমি দেখি।
ভোটের আগে তো যুব মোর্চারা সব থেকে বড় নেতা হয়, যুব মোর্চারাই সব কিছু, কিন্তু ভোটের পরে কেন যুব মোর্চাদেরকে মূল্যায়ন দেওয়া হয় না? আমি এটা জানতে চাই। আজকে পেচারতলের মধ্যে অনেক বড় বড় নেতা আছেন, কিন্তু আজকে যুবকরা যে বঞ্চিত, যারা প্রকৃত কর্মী, ওরা যে বঞ্চিত, কেউ একটা কথাও বলেনি, একটা আওয়াজও তুলেনি, সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টও করেনি যুবকদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে যে তোমরা দাঁড়াও, ভবিষ্যতে আমরা কিছু চিন্তা করব, তোমাদের জন্য বিকল্প ব্যবস্থা করব। কেউ একটা কথাও বলেনি। কেন বলেনি? লোভ, ওদের ভয়। যদি কিছু একটা বললে, যদি ওদের যদি নেতৃত্ব চলে যায়, যদি চেয়ার খালি হয়ে যায়, কি হবে? ওই সব লোভীবাজ নেতৃত্বদের দিয়ে কোনোদিন উন্নয়ন হবে না, কোনোদিন বিকাশ হবে না। ওরা কোনোদিন কিছু করতে পারবেই না, আর চেয়ারও ছাড়বে না। তাই এখন 2028-এর জন্যে আপনারা তৈরি থাকুন। 2028-এর জন্যে, 28-এর আগে যদি আপনারা যুবকের জন্য কিছু করতে না পারেন, তাহলে 28-এর পরে tata bye bye, খতম, আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। যদি আপনারা দেবতুল্য কার্যকর্তাদেরকে সত্যি মূল্যায়ন দিতে না পারেন, আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, এতটুকু মনে রাখবেন।